Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি আজকে দুর্দান্ত একটা ডিনার রেসিপি for babies. বাচ্চাদের জন্য একটা দুর্দান্ত ডিনার রেসিপি আমি আজকে নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং ভীষণ উপকার পাবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো অ্যাট ফার্স্ট প্রথমে আমি এই যে আটাটা আগেই মেখে রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পরে এখানে আমি নর্মালি কতগুলো লেচি কেটে নেব। যেহেতু আমরাও রাতে রুটি খাই, তার জন্য একবারই আপনারাও বাচ্চাদের জন্য আপনারা যে আটা মেখেছেন সেই আটা থেকে বাচ্চাদের জন্য একটা দারুণ টেস্টি ডিনার বানিয়ে দিতে পারেন। যারা হয়তো রুটি খেতে চায় না বা যারা হয়তো রাতে রুটি খেলেও বিভিন্ন রকমের বায়না করে, এটা চাই ওটা চাই সেটা চাই, তো মাঝে মাঝে বাচ্চাদেরকে এভাবে ডিনার বানিয়ে দিলে তারা দেখবেন রুটি খেতেও ইন্টারেস্টেড হবে এবং আপনাদের দিতেও সুবিধা হবে। এটা আপনারা রাতে বা সকালে লাঞ্চে টিফিনে, স্কুলে টিফিনে আপনারা দিতে পারেন, বা আপনারা সকালে একটা যে আমরা নর্মালি ব্রেকফাস্ট করি সে তখনও দিতে পারেন। আপনারা যে কোনো টাইমে দিতে পারেন। আমি আমার মেয়েকে আপাতত আজকের দিনটা ডিনারে দিচ্ছি। তো আমার মেয়ে রুটি খায়, কিন্তু মাঝে মাঝে একটু বায়না করলে যেটা করে বাচ্চারা, তো আজকে ও একটু চেয়েছিল egg roll. আর এটার একটা স্পেশাল নাম আমার মেয়ে দিয়েছে, যেটা হচ্ছে egg roll. তো egg roll মানে নর্মালি বাজারের সেই সমস্ত এগ রোলের ব্যাপারটা নয়, তবে যদি আপনারা বাড়িতে এগ রোলের মতনই বানিয়ে দিতে পারেন তাহলে দেখবেন বাচ্চারা বাড়ির খাবারেও ইন্টারেস্টেড হবে। সাধারণত বাইরের খাবার খেতে বাচ্চারা পছন্দ করে, কিন্তু বাইরের খাবার তো খুব একটা হেলদি হয় না, অ্যাজ ইউজুয়ালি আমরা জানি যেটা। তো বাড়িতে খাবারটা যদি হয় তাহলে সেটা ভীষণ হেলদিও হবে এবং বাচ্চাদের জন্য ভীষণ উপকারও হবে। তো যাই হোক, আটা মেখে কতগুলো লেচি করে নিয়েছি, আমাদের জন্য একসাথে একইভাবে রুটিগুলো করে নিচ্ছি একে একে এভাবে সমস্ত রুটিগুলো। তো এই যে সব রুটিগুলো আমার একইভাবে করা হয়ে গেছে, এবার আসি আসল কাজে, যেটা হচ্ছে আমি আজকে বানাবো, ভীষণ ইন্টারেস্টেড আপনাদের জন্য। তো যাই হোক, এখানে এই যে ডিমের পেটিটা আজকে নতুন নিয়ে এসেছে, তো ডিমের পেটিটা আমি ঝটপট চলুন কেটে নিই। কেটে নেওয়ার পরে এখান থেকে আমি ডিম নিয়ে নেব। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার দুটো ডিম নিয়ে আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে একটা ডিমই ইউজ করেছি, দুটো আপনাদের দেখিয়েছি কিন্তু একটাই ইউজ করেছি। তবে একটা বাচ্চার জন্য আমার মনে হয় একটা ডিমই যথেষ্ট।
6 ইয়ার বেবিজদের জন্য বা 5+ বেবিজদের জন্য একটা ডিমই যথেষ্ট, বা ছোটোতেই আপনারা মোটামুটি একটা ডিম দিতে পারেন। তো আমি এখানে একটা ডিমই নিয়েছি। এবার একটা ডিম নেওয়ার পর সেটাকে এভাবে ভেঙে বাটিতে প্রথমে নিয়ে নিলাম। তারপরে এখানে আমি কিছু জিনিস ব্যবহার করেছি, যেটা হচ্ছে সামান্য পরিমাণে পেঁয়াজ নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়েছি, একটু টমেটো নিয়েছি। তো অবশ্যই একটা রুটির মধ্যে পুরোটা দেওয়ার জন্য আমার পুরো গোটা টমেটো বা গোটা ক্যাপসিকাম বা গোটা পেঁয়াজ কোনোটাই লাগবে না। যেহেতু একটা বাচ্চার জন্য করছি, বাচ্চার কত খাবে, তো একটা রুটির হিসেব করে আমি এই সবজিগুলো নিয়েছি এবং ডিমটাও নিয়েছি। আপনারা যদি দুটো রুটি আপনার বাচ্চা খায় তাহলে আপনারা তখন সে অনুযায়ী দুটো ডিম দিয়েও করতে পারেন, বা একটা ডিম দিয়েও আপনারা দুটো রুটি খাইয়ে দিতে পারেন। সব বাচ্চা একটা রুটি খায় এরকমটা তো নয়, অনেকে দুটোও খেয়ে নেয়। তো দেখতেই পেলেন পেঁয়াজের পরিমাণটা, অতটুকু পেঁয়াজ নিয়ে আমি এটাকে ডিমের ওপরে প্রথমে দিয়ে দিলাম। এবার আমি একে একে সমস্ত সবজিগুলো কাট করব। কাট করার পরে সব সবজিগুলো ডিমের ওপরে এভাবে ছড়িয়ে দেবো। তো আজকের রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নিলে নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য আমার আজকের রেসিপিটা ভীষণই হেল্পফুল হবে আশা করছি। আর পুরো ভিডিও দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার আজকের ডিনারের রেসিপিটা কেমন লাগলো। তো এই যে টমেটো এক ফালি করে এভাবে বার করে নিচ্ছি। সব বাচ্চারা ভীষণভাবে সবজি খেতে ভালোবাসে এরকমটা নয়, কিছু কিছু বাচ্চা সবজি খায়, কিছু কিছু বাচ্চা সবজি খায় না। যারা সবজি একদমই খায় না তাদেরকে এভাবে ট্রাই করতে পারেন। তবে আমার বাচ্চা যথেষ্ট পরিমাণে সবজি খায়, তবুও আমি রাতে যেহেতু এইটুকুই আমি ডিমের মধ্যে অ্যাড করছি এই সমস্ত সবজিগুলো। আপনারা চাইলে অন্যান্য আরও সবজি অ্যাড করতেই পারেন, তবে বাচ্চার খিদে, বাচ্চার রুটি খাওয়ার পরিমাণ অনুযায়ী আপনারা সবজিগুলো অ্যাড করবেন। এটা আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বাচ্চা এবং একটা রুটি পরিমাণ হিসেবে আমি সমস্ত কিছু দেখাচ্ছি। তো তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন, মানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। আপনার বাচ্চা যদি ঝাল খায় তাহলে অবশ্যই ঝাল দেবেন। এবার সব কিছু দেওয়ার পরে না খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। যেভাবে আমরা নর্মালি ডিম ফেটাই সেভাবে এটাকে ভালো করে ফেটিয়ে মিক্স করে নেব, যে সমস্ত জিনিসগুলো দিয়েছি সে সমস্তগুলোকে। তো খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এবার ওদিকে চাপিয়ে দেবো আমি কড়াই।
তো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার বলি, আপনারা ডিমটা বাটারেও ভাজতে পারেন বা তেলেও ভাজতে পারেন। আমি নর্মালি সর্ষের তেলে ভাজছি আজকে, তবে মাঝে মাঝে বাটারও ইউজ করি। অবশ্যই বাটারটা আপনাদের বাচ্চাদেরকে কন্টিনিউ দেবেন না, আপনারা মাঝে মাঝে ইউজ করতেই পারেন। তো আমিও আজকে সর্ষের তেল ব্যবহার করছি। তো তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, আর গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি আমার ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দর চারিদিকটা ছড়িয়ে গেল, ভীষণ ভালো লাগলো দেখতে, না? দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। আর এখানে দেখতে সবজিগুলো দেওয়াতে যতটা দেখতে সুন্দর লাগছে না, খেতেও ঠিক ততটাই টেস্টি। আর এই ধরনের খাবার পেলে বাচ্চারা না খাওয়ার প্রতি ইন্টারেস্টেড হয়। চেষ্টা করবেন বাচ্চাদেরকে মাঝে মাঝে, প্রতিদিন না হলেও মাঝে মাঝে একটু অন্যরকম কিছু দেওয়া। সহজ সিম্পল আমরা যেগুলো খাই সেগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খাবারের প্রতি ইন্টারেস্টেড হবে। তারা আর বাইরে খাবো বলে বায়নাও করবে না, বাইরে খাবারের প্রতি ঝোঁক দেবে না। আর আপনারা অবশ্যই বাচ্চাকে বাইরের খাবার যতটা অ্যাভয়েড করতে পারেন ততটা এড়িয়ে চলবেন একদমই। তো এই যে এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি আর এক পিঠ সুন্দর করে উল্টে দিলাম, একটু চিপে চিপে নিচ্ছি। তো এই যে খুন্তি দিয়ে ভালো করে এপিট ওপিট আমি ভালো করে ডিমটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে দুয়াতখানা করে নিচ্ছি। দুয়াতখানা কেন করছি সেটা আপনাদেরকে বলবো। তো এই যে প্লেটের মধ্যে এবার দুয়াতখানা করে ডিমগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি, হয়ে গেল। এবার এই যে একটা রুটি আমি এখানে নিয়ে নিয়েছি। রুটি নেওয়ার পরে এই যে দুটো আধখানা করে ডিম নিয়েছি, সেটা এবার আমি যেটা করব, ডিমগুলোকে আমি এই যে রুটির মধ্যে, রুটিটা সুন্দর করে আমি পেতে নিয়েছি। প্রথমে আমি তাওয়ার মধ্যেই নিয়েছি, আপনারা চাইলে থালার মধ্যে নিতে পারেন। তো এই যে ডিমটাকে প্রথমে এভাবে একটা দিলাম, আর একটা আমি একটু কেটে এভাবে রেখে দিচ্ছি। আর যতটা পরিমাণ বাকি রুটিটাতে লাগবে আমি ততটা দিয়ে দিলাম। দেওয়ার পরে পুরো রুটিটাকে এবার আমি আস্তে আস্তে রোল করব হাতে করে। আপনারাও এভাবেই করবেন। আর বাকি যে রুটি ডিমটা আছে সেটা কি হবে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে। তো এবার দেখুন কি হয়। হয়ে গেল আমার রুটিটা রোল করা। একটা প্লেট নেবেন, রুটিটা রেখে দেবেন প্লেটের মধ্যে। এবার বাকি ডিমটা এই রুটির সাথে এভাবে দিয়ে দেবেন। তাতে কি হবে, বাচ্চারা না পুরো খাবারটা খাওয়াতে আরও একটু ইন্টারেস্টেড দেখাবে। কেন কি বাচ্চারা সবসময় পুরো খাবারটা খায় না। তো আজকের আমার টিফিনটা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।